হ্যালো বন্ধুরা, একঘেয়ে বাঁধাকপি খেতে যদি ভালো না লাগে এইভাবে বানিয়ে নিতে পারেন বাঁধাকপির কোপ্তা কারি। খেতে ভীষণ ভালো হয়। এটা ভাত হোক বা রুটির সঙ্গে একেবারে জমে যাবে। যারা বাঁধাকপি খেতে চায় না তাদেরকেও যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তারা কিন্তু একদম আঙুল চেটে পুটে খাবে, এতটাই ভালো হয় খেতে। তাহলে এই বাঁধাকপির কোপ্তা কারি কীভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। বাঁধাকপির কোপ্তা কারি বানানোর জন্য এখানে আমি একটা ছোটো সাইজের বাঁধাকপি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখতে হবে। তারপরে দেখুন এরকম একটা হ্যান্ড চপারের মধ্যে আমি অর্ধেকটা বাঁধাকপি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনাটা আটকে কিন্তু এটা চপ করে নেব। আপনাদের কাছে যদি এরকম চপার না থাকে হ্যান্ড চপার, তাহলে আপনারা গ্রেটারের সাহায্য কিন্তু গ্রেট করে নিতে পারেন। দেখুন এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি বেশ কিছু ঘরোয়া উপকরণ মিশিয়ে নিচ্ছি যা আমাদের হাতের কাছে সবসময় থাকে। দিয়ে দিলাম আমি হাফ চামচ গ্রেট করা আদা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কিন্তু একদম মিহি করে কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেইটার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো। এবার হাত দিয়ে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মেখে নেব। নুন দেওয়া হয়েছে যেহেতু একটু নরম হবে মাখলে পরে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবারে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ মতো বেসন। বেসন দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যদি লাগে তাহলে কিন্তু পরে আমি আরও 1 চামচ এর মধ্যে মিশিয়ে নেব। দেখুন এর মধ্যে আমি আরও 1 চামচ মিশিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন বেসনের পরিমাণটা যেন বাঁধাকপির থেকে বেশি না হয়ে যায়, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এটা খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, এটা কিন্তু রেস্টে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে কিন্তু এটা বানিয়ে নেব আমি। হাতটা আমি এদিকে ভালো করে ধুয়ে হাতে একটু সামান্য সাদা তেল লাগিয়ে নিয়েছি। হাতে যদি একটু তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন কোপ্তাগুলো বানানোর সময় হাত আর লেগে যাবে না। দেখুন একটু গোল করে তারপর একটু চ্যাপটা করে এবার বেশ গোল শেপ দিয়ে নিচ্ছি আমি। একটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় কোপ্তা তৈরি করে নিতে পারেন।
দেখুন এখানে বানানো হয়ে গেছে। এবার এর জন্য একটা মশলা তৈরি করব, যেহেতু নিরামিষ রান্না। এবার এদিকে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আদা, তারপরে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা দুটো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 5-6টা গোলমরিচ। এবার দিয়ে দেবো 1 চামচ সাদা তিল। এবার এটা একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন মশলাটা মিহি করে বেটে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়েছি। তেলটা মিডিয়ামে গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচ লোতে রেখে এইভাবে এই কোপ্তাগুলো আমি ভেজে নিচ্ছি। এই কোপ্তাগুলো কিন্তু এরকমভাবে ভেজে এমনি এমনিও আপনারা খেতে পারেন বা ডাল ভাতের সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন লো আছে, 1 মিনিট রাখার পর এটা আমি উল্টে দেব। উল্টে দেওয়ার পর গ্যাসের আঁচ এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে এবার দু পাশটা কিন্তু হালকা এরকম কালার আসা পর্যন্ত বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। দুপাশটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। তবে এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভাজবেন, বেশি হাই আঁচে ভাজতে গেলে কিন্তু উপরটা লাল রঙ চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল ঢেলে নিলাম, যেহেতু এত তেল লাগবে না। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার যে আমরা মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু মশলাটা এবার কষিয়ে নেব। আর মিক্সিং জার ধুয়ে আমি সামান্য একটু জলও মিশিয়ে দিলাম এর মধ্যে। লো টু মিডিয়াম আছে এটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দেখুন উপর থেকে হালকা এরকম তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার লো টু মিডিয়াম আছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে পুরোপুরি। দেখুন 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলা থেকে খুব সুন্দর তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল 1 কাপ মতো।
জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু এখন একটু বেশি দিতে হবে, যেহেতু কোপ্তাগুলো দিলে কিন্তু জল অনেকটাই টেনে নেবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা 1 থেকে 1.5 মিনিট ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। 1.5 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো লো টু মিডিয়াম আঁচে 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এদিকে কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর বেশ মাখো মাখো একটা ব্যাপার এসছে। তবে এর থেকে বেশি কিন্তু ঝোল বা গ্রেভি টানানো যাবে না, তাহলে কিন্তু নামানোর পরে কিন্তু আরও বেশি শুকিয়ে যাবে। এবার কোপ্তাগুলো আমি সাবধানে উল্টে দিলাম, যেহেতু বেশ নরম হয়ে গেছে কোপ্তাগুলো। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম, নুন আর মিষ্টি সামান্য দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে কিন্তু এটা হালকা হাতে একটু মিশিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দেবো সামান্য একটু ঘি। ঘি আর গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে দারুণ একটা টেস্ট হবে। হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর এটা গ্যাসটা কিন্তু অফ করে দেবো। অফ করে আমি এটা 1 মিনিট রেস্টে রাখবো। তারপরে এটা পরিবেশন করার জন্য কিন্তু একদম রেডি হয়ে যাবে। এটা ভাত হোক বা রুটি পরোটার সঙ্গে একেবারে জমে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই